স্মৃতিশক্তি বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের নানা অভ্যাসের কারণে এটি কমে যেতে পারে। বিশেষ করে সঠিক খাদ্যাভ্যাস এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিনই অনেক ভুলভাল খাবার খেয়ে থাকি, যেগুলো আসলে তেমন কোনো উপকারে আসে না, সেই সঙ্গে অনেক ধরনের ক্ষতিও করে ফেলে। আবার এমন অনেক খাবার আছে যেগুলো শরীরের জন্য বেশ সহায়ক, আমাদের স্মৃতিশক্তি বাড়াতে কাজ করে এমন কিছু খাবার। আজকে আমরা আলোচনা করব এমন কিছু খাবারের কথা যে খাবারগুলো খেলে আমাদের স্মৃতিশক্তি প্রখর হয়। চর্বিযুক্ত মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ স্যামন এবং ট্রাউটের মতো মাছ মস্তিষ্কের বিকাশে অবদান রাখে। ওমেগা-3 ফ্যাট মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, যার ফলে স্মৃতিশক্তি বাড়ে। তাই এই ধরনের মাছ আপনার খাবারের তালিকায় রাখতে পারেন। ব্রোকলি। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন কে সমৃদ্ধ ব্রোকলি সুস্থ মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে তোলে। প্রয়োজনীয় পুষ্টির অনেকগুলো উপাদান পাবেন এই সবজিতে, তাই আপনার খাবারে যোগ করতে পারেন এই সবজি। পাশাপাশি ব্রোকলি খেতে দেবেন, তাতে শিশুর স্মৃতিশক্তি উন্নত করে। কুমড়ার বীজ। এই ছোট্ট বীজ ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক এবং কপারের একটি বড় উৎস, যা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। এগুলো সালাদে ছিটিয়ে দিন এবং স্ন্যাক্সের জন্য ব্যবহার করুন। কুমড়া বীজ পুষ্টিকর উপাদানে ভরপুর, এটি স্মৃতিশক্তি বাড়াতে কাজ করে। ডার্ক চকলেট। ডার্ক চকলেট খেলে ফ্লাভোনয়েড, ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্টের কারণে মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। সর্বাধিক উপকারিতার জন্য উচ্চতর কোকো সমৃদ্ধ চকোলেট বেছে নিন। বাদাম। বাদাম খেতে ভালো লাগে নিশ্চয়ই। এই বাদাম কিন্তু আপনার স্মৃতিশক্তি বাড়াতেও কাজ করে। বাদামে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই। নিয়মিত আখরোট, চীনাবাদাম, কাঠবাদাম খেলে তা আপনার মস্তিষ্কের কার্যকারিতা আরও বাড়িয়ে তুলবে। ডিম। ডিম আমাদের প্রতিদিনের খাবারে বেশ জনপ্রিয় একটি পদ। এটি কোলিন সমৃদ্ধ। কোলিন হলো এক ধরনের পুষ্টি যা অ্যাসিটাইলকোলিন অগ্রদূত হিসেবে কাজ করে। এটি মেজাজ এবং স্মৃতিশক্তি নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। কমলা। ভিটামিন সি সমৃদ্ধ কমলা মানসিক অবক্ষয় রোধ করতে এবং সামগ্রিক মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। আপনার মস্তিষ্কের ক্ষমতা তীক্ষ্ণ রাখতে খাবারের তালিকায় কমলা যোগ করুন।